আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। তো আশা করি কথা হুইন্নাই সবাই বুঝতাছইন যে ঠান্ডা লাগছে অনেক। এমন অবস্থা হইছে, মনে করইন যে কথা কইলে অর্ধেকটা কথা আয়, মাঝে মাঝে অর্ধেকটার কমও হুনা যায়, আর বেশি অর্ধেকটাই আমার ভিতরেই থাইকা যায়। মানে এই অবস্থা কুনানো গিয়া শান্তি পাইতেছি না, কথা কইলেও কেউ হুনে না, আমি নিজেই বুঝি না, আর কথাই কইতারি না, মানে কথা আয়েই না গলাত। আর আমি কইতেছি, হায় রে, আমরা এডিট কইরা মনে করইন যে কথা ফাল্টাই এলাই, আর অখন আমার কণ্ঠ এমনি ফাল্টিয়া গা। আমি নিজেই চিনতারি না এটা আসলে কেলা কেলা কথা কয়, আমি অবাক হইরি, বুঝছইন? এরকম একটা অবস্থা আমার সাথে হইছে। আমার জীবনে আমি অতানি বড় হইছি, এরকম অবস্থা কোনো দিন হইছে না। এই প্রথম এরকম একটা অবস্থার সম্মুখীন হওয়ার লাগছে আমার। কি করবাম আমি জানি না। আমি জানি না আপনারা এই ভিডিও দেখে কিছু তো হুনবাইন না কিছু তো বুঝবাইন, কোনো কিতা কিছুতেই জানি না। তবে নিয়ম ভিডিও যখন করন লাগবো, মনে হয় গোয়ালা, কণ্ঠ না হুনা গেলেও, কথা একটা না বাইর হইলেও, উটু বাইর হইলেও মনে করেন ভিডিও তো করন লাগবো। এটার লাগি আর না হইলে মনে করেন যে নতুন কণ্ঠে, নতুন সুরে মনে করেন আপনারার সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো যদি ভালো লাগে ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ভাঙ্গা অর্ধেকটা কথা হুনা যায় আর অর্ধেকটা কথা হুনা যায় না, এরম কথাটি যদি মনটা চায় হুনা যাইবেন, হয়তো বা ভালো লাগবো কেউ, কেউ ভালো লাগতো না। কিন্তু আমি জীবনেও ভাবছি না আমার কথার সুরটা এরম বদলে যাইব গা। আমি আসলেই ভাবছি না কিবা কথা কইতাম আর এখন কিবা কথা কই। কই থেকে যে এবার কথা এলো, আল্লাহ, আল্লাহ জানে, আল্লাহ ছাড়া আর কেউ জানে না, সব আল্লাহর ইচ্ছা। তখন মনে করুন কথা <coughs> সমস্যা নেই, কিন্তু কথাই তো কইতারি না। এরম যে কেরে হইলো বুঝুন, আসলেই বুঝছি না। রাইতে ঘুমাইছিলাম সুন্দর বালা মতো খায়া দায়া শান্তিতে ঘুমাইছিলাম। পরের দিন সকালে উঠতে দেখি কথা অর্ধেক আয়, অর্ধেক আয় না। এই অবস্থা। আমার জীবনে এইরকম সমস্যা আমি জীবনে কোনো দিন হচ্ছি না। আমি কইতেও পারি না যে এইরকম সমস্যার সমাধান কী করব। তবে আপনার কাছে একটা অনুরোধ রইল, আমার লাগি দোয়া করবান, হ্যাঁ, আল্লাহর হস্তে দোয়া করবান, আর আল্লাহ যাতে আমার সুস্থ করে দেয়। আর প্রচণ্ড কষ্ট হয় কথা কইতে, বুঝি কথাই কইতে পারি না, মানে একটু কথা কইলেই কষ্ট হয়, এরকম একটা অবস্থা। হয়তো বা কেউ ভাববো আমি অভিনয় করতেছি, কিন্তু একটা মানুষ এতটা সময় তো এমনি অভিনয় করতো না।
আমি নিজেও মাঝে মাঝে কনফিউজ হই, আসলে কি অভিনয় করতেছি আমি, না আমার বাস্তবেই রাইতে ঘুমায় সকালে উঠে আমার গলাটা এরকম হয়েছে। আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার কি কষ্টটা না তৈরি হইল জীবনটার ভিতরে, কথাই কইতারি না। সারাদিন অত কথা কইতাম, আর ওর মনে হয় কথাই কইতারি না। জানি না কিরম মনে যাইব কথাটি, তবে সবাই তো বুঝতেই আছেন যে অসুস্থ, অসুস্থ থাকাকালীন মনে করেন যে মানে এটা আমি কি পারবাম, অসুখ হইছে তো হইছেই। তা আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ হই। আর আমার বিশ্বাস সবাই দোয়া করবো, কারণ প্রত্যেকটা মানুষই আমার অনেক ভালোবাসে। আর এই বিশ্বাস লই আজকের এই ভিডিওটা করছি। যদি খারাপ লাগে তা আচ্ছা দেউন না, যদি ভালা লাগে তো দেউন যে। আসলে সকালে রাইতে ঘুমায়া সকালে উঠে যে কণ্ঠটা বদলেছে গা, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম।